আসসালামু আলাইকুম, NB.Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি শাহি পনিরের রেসিপি, একদম রেস্টুরেন্ট স্টাইলে বা ধাবা স্টাইলে, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, অত্যন্ত সুস্বাদু এই নিরামিষ পনিরের রেসিপিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সি জারে আদা কুচি, 1 চা চামচ চার মগজ, 6 থেকে 7টা কাজু বাদাম, 1 চা চামচ পোস্ত। পোস্তটা আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছাঁকনায় ঢেলে পানিটা ঝরিয়ে নিয়েছি। 4-5টা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো টুকরো করে নিয়েছি। অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নিলাম। এখানে আমি পনিরগুলো টুকরো করে কেটে নেব। কাটা হয়ে গেছে, এখন ভেজে নেব। একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, টুকরো করা পনিরগুলো দিয়ে হালকা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন, সবগুলো পনির আমি ভেজে নিয়েছি। ওই তেলেই দেব 1 চা চামচ ঘি, তারপর দেব বাদামের পেস্ট। সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মিশিয়ে নেব। আর দেব লবণ, আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব 1 চা চামচ টক দই। টক দই দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। 1 চা চামচ চিনি দেব, ভালো করে কষিয়ে নেব। দেব জিরে গুঁড়া। অনবরত নাড়তে হবে আর লো ফ্লেমে আঁচটা রাখতে হবে। দেখুন, মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, তেলটা আলাদা হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত।
গ্রেভিটা ফুটে উঠেছে, ভাজা পনিরগুলো দিয়ে দেব। একটু নেড়ে মিশিয়ে দেব। লো ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দেব হাফ চা চামচ মতো শাহি গরম মশলা। মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। গ্রেভিটা একটু ঘন করে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে, নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল শাহি পনিরের রেসিপি। এই দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপি বানানো খুবই সহজ ও তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।